সবচেয়ে বেশি শীতের ছোঁয়া লাগে অসহায় মানুষগুলোর শরীরে। শহরের ঝলমলে আলো, বড় বড় বিল্ডিং, ব্যস্ত মানুষের পদচারণা, এসবের আড়ালেই পড়ে থাকে এক গরিব পৃথিবী, যেখানে কম্বল নেই, চুলায় আগুন নেই, আর রাতগুলো অসহ্য লম্বা। ফুটপাতে কাত হয়ে শুয়ে থাকা মানুষগুলো প্রতিদিন নতুন করে শিখে কেমন করে ঠান্ডার সাথে যুদ্ধ করতে হয়। তাদের কোনো অভিযোগ নেই, শুধু একরাশ ক্লান্ত শ্বাস, চোখে অসহায়ত্বের ছাপ। রেল লাইনের ধার, বাসস্ট্যান্ডের অন্ধকার কোণ, ব্রিজের নিচে স্যাঁতসেঁতে খালি জায়গা, ওখানে শীত নয় যেন দুঃখী মানুষের আসর বসে। আর আমরা আমরা আমাদের ঘরের দরজা বন্ধ করি, গরম চায়ের কাপ হাতে নিই, শীত উপভোগ করি আর ভাবি, এই শীত তো শুধু কয়েকটা দিন। কিন্তু তাদের কাছে শীত কোনো কয়েকটা দিন না, ওদের কাছে শীত মানে দীর্ঘ, অসীম, নিরন্তর একটি রাত। আসুন এই তীব্র শীতে হৃদয়ের বন্ধ দরজা খুলে দিই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, একটু উষ্ণতা, একটু ভালোবাসা আর মানবতার বন্ধনে তাদেরকে আবদ্ধ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।